আচ্ছা, আল্লাহর কোরআনের মধ্যে প্রকাশক এমদাদিয়া লাইব্রেরি, এটা কি মনে হইল? হামিদিয়া লাইব্রেরি, আচ্ছা গুড গুড প্রকাশনালী, খাই খাই প্রকাশনালী থেকে এই কোরআন মুদ্রণ হয়েছে, ছাপা হয়েছে। আল্লাহর কোরআনে প্রকাশনী আছে? আল্লাহর কোরআনে এমদাদিয়া প্রকাশিত থাকে না। আল্লাহর কোরআনের মধ্যে লেখছে অনুবাদক লেখক মাওলানা বজলুর রহমান সাহেব, মাওলানা কলিমুদ্দিন, মাওলানা সলিমুদ্দিন, মাওলানা হাই হাই খাই খাই। কি ব্যাপার, আল্লাহর কোরআনে মাওলানার নাম থাকে কেমনে? আল্লাহর কোরআনে কি প্রকাশনীর নাম থাকে? শুধু কি প্রকাশনী? কে পেন্টিং করছে তার নাম, কে বাইন্ডিং করছে তার নাম, কে মলাট লাগাইছে তার নাম, কে কে অক্ষর লেখছে তার নাম, কে কে অনুবাদ করছে তার নাম, কে ডিকশনারি দেখছে তার নাম। নাম দিতে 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 পয়লা পাঁচ পৃষ্ঠে এমনি বইরা থাকে। তাহলে মেজাজি কোরআনের মধ্যে সামরির নাম আছে। সামরিকে চিনেন? মেজাজি কোরআনের মধ্যে সামরির নাম আছে তিনবার। নুরি কোরআনের মধ্যে কি সামরির নাম আছে? সামরি কি নুরি কোরআনে প্রবেশ করতে পারে? নুরি কোরআনের মধ্যে, কোরআনের মধ্যে মেজাজি কোরআনে ফেরাউনের নাম আছে অসংখ্যবার, নমরুদের নাম আছে অসংখ্যবার, আবু লাহাবের নাম আছে, নাই? আছে। নুরি কোরআনের মধ্যে নমরুদ আছে, ফেরাউন আছে না, সামরি আছে না। গবেষণা করেন, এই মুসলমানের মধ্যে গবেষণাকে একদম চিরতরে বন্ধ করে দিছে উমাইয়া আব্বাসিয়া এই রাজবংশ, এই আবু জেহেলের জাতে এবং এই সালাফি ওয়াহাবিরা। এর জন্য আজকে কোরআনকে রিসার্চ করে, কোরআনকে গবেষণা করে সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে কি বানাচ্ছে? বিভিন্ন আধুনিক জিনিস তৈরি করতেছে। আর আমরা বিবি তালাকের ফতোয়া খুঁজি। কাজী নজরুল ইসলাম বলেছেন। তাহলে কোরআনকে কোরআনের মতো বিশ্লেষণ করতে হবে, গবেষণা করতে হবে। আজকে একটা জিনিস খেয়াল করেন, ভাষার প্রতি এত বিদ্বেষ। আমরা যদি বলি জয় গুরু, হ্যাঁ, এটা কোন ধরনের কথা? এটা খেউকানি মারে। জয় গুরু কইলেই খেউকানি কেন? জিন্দাবাদ করলে তো খেউকানি দেখি না। জিন্দাবাদ করলে কেউ খেউকায়?
দিন ইসলাম ভাই, দিন ইসলাম ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম ভাই, দিন ইসলাম ভাই জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা মিছিল করি না, আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, জয় গুরু জয় গুরু করলে তো সেইটা জায়গা। ভাষার প্রতি এই বিদ্বেষকে শিখাইলো। জয় গুরু হচ্ছে অরিজিনাল বাংলা ভাষা, একদম অরিজিনাল। যেরকম জল, জল কোনো মৌলভী সাহেব খায় না, কোনো আলেমে খায় না, কোনো মুফতি সাহেব খায় না, কোনো মুফাসসিরে খায় না, কোনো মুহাদ্দিসে খায় না, কোনো আল্লামায় খায় না। আল্লামা সাহেব জল খান আপনি? জল খাইলে জাহান্নামে যাইব গা, জল খাওয়া যাবে না। হজুর কি খান? আমি পানি খাই। জল খায় না, হ্যাঁ পানি খায়। পানি খাইলে স্বর্গীয় ভাষা। কে রে, এটা উর্দু, এটা হিন্দি। উর্দুতে পানি বলে, আরবি কয় না আবার, আরবিতে ময়া বলা হয়, ইংরেজিতে ওয়াটার বলা হয়, তারপরে তামিল ভাষায় বলা হয় তান্নি, চাইনিজ ভাষায় বোধহয় মিজু বলা হয়। জিনিস তো একই, নাম অনেক। যেরকম আমি আমার বউর কাছে গেলে হয়ে যায় জামাই, আমার মার কাছে হয়ে গেলে হয়ে যায় পোলা, বাপের কাছে গেলে পোলা, পোলার কাছে গেলে আবার বাপ, শাশুড় শাশুড়ির কাছে গেলে জামাই, ভাইয়ের কাছে গেলে হয়ে যায় ভাই, বোনের কাছে গেলে হয়ে যায় বোন, শ্বশুরের কাছে গেলে জামাই। তা জিনিস তো একই, আমি এক এক জায়গায় গেলে এক এক নাম হয়ে যায়। তাহলে জায়গা অনুযায়ী নাম হয়, একই ব্যক্তি, মানুষ একজন। আমি যদি আমার সন্তানের কাছে যাই, আমার বাবা কইয়া ডাকবো, জাবের কইয়া ডাকবো না, ডাকবো না। মার কাছে গেলে মা পোলা কইয়া ডাকবো, তাহলে মা তো মানুষ কইয়া ডাকবো না, কিন্তু একই মানুষ তো, এক এক জায়গায় এক এক নাম। তাহলে পানি যে জায়গায় যায় ওই জায়গার নাম হয় জয় গুরু। জয় শব্দের আরবি হচ্ছে ফাতা। কোরআনে একটা সূরা আছে আল ফাতা। ফাতা শব্দের অর্থ হচ্ছে বিজয়। যখন মহানবী মক্কা বিজয় করে, মহানবী বিভিন্ন যুদ্ধে জয় লাভ করে, তখন এই ফাতার ঝান্ডা তখন উত্তোলন করে। তাহলে এই ফাতা শব্দের অর্থ জয়। আর গুরু, গুরু বলা হয় বাংলায়। গুরুর আরবি কি? শেখ। গুরুর আরবি কি? মুর্শিদ। গুরুর আরবি কি? ওলি। গুরুর আরবি কি? কি? শেখ, ওলি, মুর্শিদ, রসুল। গুরুর আরবি রসুল হচ্ছে গুরু বাংলায়। গু মানে অন্ধকার, রু মানে আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথে নেয় তিনি হচ্ছেন গুরু। আর এই গুরু, জয় গুরু বললে কি হয়? হিন্দুর গন্ধ হয়। কারণ ভাষাটা বাংলা। বাংলা ভাষা কি হিন্দু? জয় বাংলা কইলেও হিন্দুর গন্ধ হয়। আপনি অন্য দেশের ভাষা আমার দেশে কেন টাইনা আনতে চান? এবাদতের মধ্যে রাখেন, ঠিক আছে, কোনো হেতারাজ নাই। আমাদের তো কোনো জায়গায় কোনো ই নাই, বাধা নাই, যার যারটা সেই সেই করব। আমি শুদ্ধ বাংলা বলতেছি, জয় গুরু, দুই হাত জোর করে, এটা একটা আদব, এটা একটা আদব। আপনি দুই হাত তুলে মোনাজাত করেন কে?
দুই হাত বান্ধা নামাজে খারান কে? দুই হাত এইভাবে করে সালাম জানান কে? কি ব্যাপার? এটা আদব। এইভাবে করলে হিন্দু হইছে নাকি? এটা কোন ধরনের হিন্দুর গন্ধ পায়। আরবিয়ানরা করলে ভাত খায় না, আরবিয়ানরা রোজ খায়, ভাতের আরবি রোজ। ওরা রুটু খায় না, ওরা খবুজ খায়। যারা নাকি প্রথম প্রথম যায় না আরবে, অনেকে খবুজের জায়গায় কয় আনাতি খাবিস, আনাতি খাবিস, মানে উচ্চারণ তো ইয়া না। আবার আমাদের দেশে যারা নাকি বেশি ডাবায়, হ হুম, এই যে এরা ডাবায় বেশি। আরবিয়ানদের কোরআন তেলাওয়াত দেখেন তো কত সফট, কত সুন্দর। আর আমাগো কিনা এরকম ভুল ধরলে অসংখ্য ভুল ধরা যাবে। তাবলীগ জামাতের যে কিতাব, সেই কিতাবের মধ্যে লেখা আছে, এবং এই কিতাবুত তৌহিদ, কিতাবুত তৌহিদের লেখক হচ্ছে আব্দুল ওয়াহাব নজদি। আব্দুল ওয়াহাব নজদির লিখিত কিতাবের নাম কিতাবে তৌহিদ। আব্দুল ওয়াহাব নজদির টাইটেল হচ্ছে হুজুরে আলা। ডক্টর জাকির নায়েক সাহেব হুজুরে আলা কিতাবুত তৌহিদে বলেছেন, মানুষ তো বুঝে না হুজুরে আলা না জানি কি ডরায় জায়গা। এটা যে আব্দুল ওয়াহাব নজদির টাইটেল এটা জানে না, সে তো ওয়াহাবি দর্শন প্রচার করতেছে এইটা জানে না। হুজুরে আল্লাহ কিতাবুত তৌহিদা বলেছে, নামটা দেখেন কত ভয়ঙ্কর, কিতাবুত তৌহিদ। তৌহিদেরও কিতাব বাই করে ফেলাইছে, কি ডেঞ্জারাস ব্যাপার। তৌহিদেরও কিতাব বাইরিছে, কিতাবুত তৌহিদ হুজুরে আলা কি মৌ আব্দুল ওয়াহাব নজদি। এই আব্দুল ওয়াহাব নজদি কে? আব্দুল ওয়াহাব নজদি হচ্ছে ওয়াহাবির প্রতিষ্ঠাতা, ওয়াহাবিদের গুরু ঠাকুর, ওয়াহাবি মতবাদের জন্মদাতা। এই ওয়াহাবি মতবাদের জন্ম হওয়ার পরে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এজিদ মুয়াবিয়ার ছেলে এজিদের দ্বারা। সর্বপ্রথম যিনি আলে রসুলকে কারবালায় হত্যা করছে, যিনি হাজার হাজার সাহাবাই কেরামকে মদিনায় হত্যা করছে, হাজার হাজার সাহাবাই কেরামদের স্ত্রী মেয়ের উপরে নির্যাতন করে এক হাজারের উপরে যার সন্তান জন্ম দিছিল এজিদের বাহিনী। এবং এই এজিদ মক্কা আক্রমণ করে কাবা ঘর ভেঙে ফেলে, কাবা ঘরের গিলাপে কাবা ঘরের একাংশ ভাঙে, কাবা ঘরের গিলাপে আগুন দেয় এই এজিদ। এজিদের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। আর এই আব্দুল ওয়াহাব নাজদি সে যখন ক্ষমতায় আসে, আরব যখন বা আর সৌদি আরব স্বাধীনতা পায়, এই ক্ষমতায় আসার পরে জান্নাতুল বাকিতে সাড়ে সাত হাজার সাহাবায়ের রোজা বুলডোজার দা ভাঙছে।
বুলডোজারদের সমান করে দিছে। এর আগে সমস্ত সাহাবাই কেরামদের রওজা এবং উম্মুল মুমিনিনদের রওজা, মা খাদিজাতুল কুবরার রওজা, মা আয়েশার রওজা, মা হাফসার রওজা এবং হযরত ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা মুবারক এবং অসংখ্য সাহাবাই কেরামের রওজা মুবারক এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারক জান্নাতুল বাকিতে ছিল। গম্বুজ করা, বাধাই করা, সেইটাকে বুলডোজার দেয় একদিনে উনিশশো একুশ সালের পঁচিশে এপ্রিল কি উনিশশো পঁচিশ সালের একুশে এপ্রিল, এই দুইয়ের ভেতরে সে ভাঙছে। এই ইয়ে মক্কা শরীফের মধ্যে যেখানে মহানবীর বা মায়ের রওজা মুবারক যেখানে, সেটা ভাঙছে। হযরত আমির হামজার রওজা ভাঙছে কে? এই আব্দুল ওয়াহাব নজদি। এই আব্দুল ওয়াহাব নজদি সে ভেঙে ফেলেছে। সাড়ে তিনশো মসজিদ ভাঙছে সৌদি আরবে। মাকামে ইব্রাহিম পান, কাবা শরীফ পাইলেন, মহানবীর বাড়িটা পান না কেন? মহানবীর ঘর কোথায় সেটা পান না কেন? কি ব্যাপার, একবারও তো জিগাইলেন না মক্কা ঘরে, মক্কা শরীফে মহানবীর আবির্ভাব, মহানবী যেই ঘরে আবির্ভাব হইছে সেই ঘরটা কোথায়? পাইবেন না, নাই। অনেকে কইব লাইব্রেরি বানাইতেছে, এটাও মিছা কথা, সাজাই না কথা নাই। তো কাজেই ইসলাম নিয়ে গবেষণা করেন, গবেষণায় সমস্ত কিছু উন্মুক্ত করে দেয়। এই ওহাবিরাই শিখাইছে দয়াল রসুলের রুহের লেগা সোয়াব পাঠাও, যে রুহ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজে। আল্লাহ রব্বুল আলামিন যখন বীজ রূপে থাকে তখন সে হয় রুহ, আর যখন প্রকাশিত, এই রূহ যখন প্রকাশিত হয়, আকার ধারণ করে, নূর যখন রূপ ধারণ করে, আকার ধারণ করে, সে তখন হয় রব। আর রব তাকে বলে যিনি সৃষ্টিকর্তা, লালনকর্তা, হরণকর্তা, তাকে রব বলে। এই রব্বুল আলামিন তার লেগা দোয়া করে। উম্মতের হালি মনে হয়ে গেছে, অনেক সালাত পইরা রুহের লেগে দোয়া করে। এর জন্য আমি বলছিলাম আমার একটা লেকচার ভিডিওর মধ্যে যে মুসলমান লইয়া মুসলমান এত উত্তেজিত, মুসলমান কোনোদিন উত্তেজিত হয়? মুসলমানের মতো নম্র নাই, মুসলমানের মতো বিনয়ী নাই, মুসলমানের মতো আদর্শবাদী কেউ নাই, মুসলমানের মতো পরমত সহিষ্ণু পৃথিবীর বুকে কেউ নাই, মুসলমানের মতো শান্তিপূর্ণ মানুষ পৃথিবীতে কেউ নাই। কেন মুসলমানের মধ্যে উগ্রতা? এটা কি মুসলমান? খাঁটি মুসলমান না, এটি নামের মুসলমান, মুখের মুসলমান। মুসলমান হইতে হইলে সালাত করতে হয়, মুসলমান হইতে হইলে সিয়াম করতে হয়, মুসলমান হইতে হইলে হজ করতে হয়, মুসলমান হইতে হইলে যাকাত দিতে হয়, মুসলমান হইতে হইলে কি কুরবানি করতে হয়, মুসলমান হইতে হইলে দান সদকা করতে হয়, মুসলমান হইতে হলে আমলে সালেহা করতে হয়, মুসলমান হওয়ার জন্য এই সমস্ত কিছু করতে হয়। আর মুসলমান হইতে হইলে ধ্যান সাধনা মুরাকাবা ছাড়া মুসলমান হওয়ার কোনো সিস্টেমই নাই, কোনো ব্যবস্থাই নাই। আপনি দেখেন সালাত পড়বেন, আপনি সালাত পড়বেন সোয়াব হবে, জান্নাত পাইবেন। সিয়াম করবেন সোয়াব হবে, রোজা করবেন সোয়াব হবে, সালাতি জান্নাতে যাইব, এই কথা সারা কোরআনে এক জায়গায় কেউ দেখায় পারবো? সারা কোরআনে একটা হাদিস দেখায়, তাও অর্ধেক কয় আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে কি বেহেশতের জান্নাতের চাবি, বেহেশতের চাবি, অর্ধেক, পুরা হাদিসটার অর্ধেক কয় আসসালাতু মিফতাহুল জান্নাহ ওয়া সালাতুল মিফতাহুত তুহুর, এইটা হচ্ছে পুরা হাদিস। আসসালাতু মিফতাহুল জান্নাহ ওয়া সালাতুল মিফতাহুত তুহুর, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, আর নামাজের চাবি হচ্ছে তাহারাত, পবিত্রতা। পবিত্র নামাজ বেহেশতের চাবি। অর্ধেক কয় বাসের পিছে, ট্রাকের পিছে, লঞ্চের পিছে, টেম্পুর পিছে, ভেবির পিছে, সিএনজির পিছে, সব জায়গায় লাগাই দিছে নামাজ বেহেশতের চাবি। নামাজ আর অর্ধেক কস না কে? কারণ ওইটাই তো যায় ধরা খায়। পবিত্র নামাজ বেহেশতের চাবি, আগে পবিত্র হন তারপরে সালাত। তাহলে এটা হাদিসে, কিন্তু কোরআনে কি বলছে? জান্নাতি হচ্ছে যে নফস মুতমাইন্না, সে জান্নাতি একমাত্র মুত্তাকি। সারা কোরআন বড় জেহেনে খুলবেন, সারা বাংলার জমিনে সমস্ত আলেমদের মুখে এই চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, মুত্তাকি ব্যতীত আর কাউকে কি জান্নাতি বলা হয়েছে কিনা? মুত্তাকি খোলেন, গবেষণা করেন, শব্দে শব্দে গবেষণা করবেন, দেখবেন দয়ালের রহমত লাগবো, রহমত ছাড়া হবে না। নফসে মুতমাইন্নার অধিকারী জান্নাতি। ইয়া আইয়াতুহান নফসে মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তাহলে এইখানে ইয়া আইয়াতুহান নফসে মুতমাইন্না, হে মুতমাইন্না নফস, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি, ফাদখুলি, ফা সুতরাং দুখলি মানে দাখিল, দাখিল মানে হচ্ছে ভিতরে প্রবেশ করো, প্রবেশ করো, দাখলি এবাদি মানে বান্দার মধ্যে।
ওয়াদখুলি, এবং আরো প্রবেশ করো, জান্নাতি, এবং জান্নাতের মধ্যে মুতমাইন্না নফস যাইব, কোন কপালে কালা দাগালা জান্নাতে যাইব, এটা কি কোরআনে দেখাই পারবো কেউ? না, কোরআনে অসংখ্যবার আছে। তাহলে সেই গবেষণা ওইটাকে ধামাচাপা দেবার জন্য এই যে এইটা বানানো যে আস তোমরা আমাকেও পিছে আহ, ওলি আল্লাহর কাছে ধ্যান করলে মানুষ হবেন, মুরাকাবা করলে মানুষ হবেন, মুরাকাবা করলে নফসকে চেনা যায়, ধ্যান করলে নফসকে চেনা যায়। এখন মানুষের একটা স্বভাব, ধ্যান দিয়া যায় আল্লাহতে মিশতে চায়। আল্লাহতে মিশবেন? আপনাকে আল্লাহ পাইতে কইছে কে? কোরআনে বলা হচ্ছে তুমি তোমার নফসকে পবিত্র করো। হাদিসে বলা হচ্ছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। নফসকে চিনলে রবকে চেনা হয়। এর জন্য মূল বিষয় একটা, সেটা কি? আমিত্ব। এই আমিত্ব সম্পর্কে আপনার জানা থাকতে হবে, আপনার জানতে হবে, বুঝতে হবে। আপনার সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমিত্ব সম্পর্কে জানা এবং আমিত্ব সম্পর্কে বোঝা। আমিত্বকে যদি দূর করতে পারেন, আপনি নিজের মধ্যে নিজের পরিচয় এমনিতেই উদ্ভাসিত হবে। তখনই আপনি বুঝবেন আপনার সৃষ্টিকর্তাকে, আপনার রেজেকদাতাকে এবং আপনার লালন পালনকারীকে, এবং আপনার মৃত্যু কার হাতে। মৃত্যু কে দেয়? রবে দেয়। রেজেক কে দেয়? রবে দেয়। সৃষ্টি কে করে? রবে করে। রব ছাড়া আর কেউ করতে পারে না। সমস্ত রূপ উৎকার রবে করে, নাজিল রবে করে, হেদায়েত রবে করে। রব ছাড়া কেউ হেদায়েত করতে পারে না। এর জন্য কোরআনে অসংখ্যবার বলতেছেন, তোমার রব ইচ্ছা করলে যাহাকে খুশি তাহাকে হেদায়েত করতে পারে। এইখানে খুশিটা, রবের খুশিটা সবচেয়ে বড়। এই জন্য রবকে খুশি করার জন্য নিজের নফসকে পবিত্র করতে হবে। রব তখনই খুশি হয় যখন আমিত্বকে ত্যাগ করতে পারে, কারণ আমিত্বটাই হচ্ছে পরীক্ষা, আর এই পরীক্ষায় যে পাশ করে তখন রব খুশি হয়ে যায়। তাহলে যাইবেন কই? মুনাজাত কইরা স্বর্গে যাইবেন গা? কর্ম কইরা পাপ করছেন, অন্যের সম্পদ জোর কইরা দখল করছেন, আরেকজনকে কি হাত দিয়া থাপড় দিছেন, হাত দিয়া ঘুষি মারছেন, বক্সিং মারছেন, পা দিয়া লাথি মারছেন, আর মৌ মুখ দিয়া মাপ চাইবার লইছে। হাত তুইলে আল্লাহ আমার মাফ করে দাও, আমি মাইরা হালাইছি, মরে গেছে, এক ঘুষি তো মরে গেছে, আমি মাপ চাই। তো এক ঘুষি তুই তো কর্ম কইরা ওরা হত্যা করলি, তো মাপ মুখ দিয়া কইয়া হয়ে যাইব? মাপটাও তো কর্মের মাধ্যমে হইতে হবে। তুমি কর্মের মাধ্যমে পাপ করছ, কর্মের মাধ্যমে কামাই করছ, কর্মের মাধ্যমে কামাই করছো না, তাহলে মুক্তিটাও তো কর্মের মাধ্যমে নিতে হবে। তুমি মুখ দিয়া অন্যায় কইরা সারা জীবন সুদ খায়া ঘুষ খায়া মানুষের অত্যাচার কইরা জুলুম কইরা এগুলা কর্মের ধারা করছো। একজনের জায়গা দখল করবার গেলে মুখ দয়, জায়গা দখল, চোখ দখল হয়ে গেল। এখন তো এমন দোয়া বাইরেছে, ফজরের নামাজ এই দোয়া পড়বেন চারশো বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বাচ্চি ষাট বছর চারশো বছরের গুনাহ মাফ করে কি করব? কোন ধরনের কথা? বাঁচলামই চল্লিশ বছর, ষাট বছর, আশি বছর, আবার চারশো বছরের গুনাহ মাফ। আবার হেরে যদি কোন পুনর্জন্ম আছে কইলে সেরেক, মুসলমানের মধ্যে এটা নাই। তাহলে এটা কোন ধরনের কথা? কয় এমন দোয়া আছে কবিরা গুনাহ সগিরা গুনাহ সব মাফ হয়ে যাব দোয়া ভইরা, কিন্তু কবিরা গুনাহটা করলে দোয়া ভইরা করে নাই। একজনের আপনি চাচা কিংবা আপনার ভাইয়ের সম্পদ যদি আপনি দখল করবার যান, ওখানে যে একটা দোয়া ভইরা এমনি ফু দিলে আইল দখল হয়ে যায়, এক এক জায়গা দখল হয় কিংবা একটা মাঠ দখল হয় না, ওখানে লাঠি লইয়া, দাও লইয়া, কাতরা লইয়া, পিস্তল লইয়া, নেতা পেতা সব লইয়া, ক্ষমতা লইয়া, সবকিছু লইয়া খারার লাগে, আয় দেহি একটা ঘর উঠান লাগে, তারপরে সে নয় দখল, কাগজপত্র করার লাগে জাল ভাবে। তো কর্ম কইরা পাপটা করলেন, দোয়া চায় মাপ হয়ে যাবেন, এই বুঝ কতদিন দিবেন মানুষকে? এটা কোন ধরনের কথা হইল? না না, মাপ পাইতে হইলেও কর্ম করতে হবে। যাকে আমি খুন করলাম, যাকে আমি খুন করলাম তার সন্তান এতিম হইল, তার স্ত্রী বিধবা হইল, তার মা সন্তান হারা হলো। তাহলে এই খুনের বদলতে আমি আল্লাহর ঘরে যায়া মাপ চাইতাছি, মসজিদের মধ্যে যা হাত তুলে আল্লাহ খুন করছি মাফ করে দাও, জুলুম করছি মাফ করে দাও। তাহলে এই আমাকে খুন করার কারণে কিনা আমি যাকে খুন করলাম সেই খুন করার কারণে তার সন্তানরা কষ্ট করলো, খাবারের কষ্ট, বস্ত্রের কষ্ট, বাসস্থান বাসস্থানের কষ্ট করলো না, শিক্ষা দীক্ষা হইল না, সারা জীবন ফুটপাতে বড় হইল। আচ্ছা, তারপরে বাবায় মায় সারা জীবন দুঃখে জুয়ান পোলা মইরা গেল, কানতে কানতে জীবন পার করলো, দুঃখ ভরা হৃদয় ভরা দুঃখ নিয়া, সেই ব্যথা নিয়া মৃত্যুবরণ করলো। আর তুমি মসজিদে যা মাপ চাইয়া লই লেবে দুই চারটা চূড়া দোয়া ভইরা, এত সস্তা। এর জন্য দয়াল রাসূল রাহমাতাল লিল আলামিন শিক্ষা দিয়েছে, তুমি যেহেতু এই বড় ভুলটা করে ফেলেছ, তুমি তার সন্তানের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করো, তার স্ত্রীর, তার পরিবারের, তার সমস্ত পরিবারের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করো। শুধু তাই না, তারা যাহা করলে খুশি হয় তুমি তাহাই করবা। এতে যদি তোমার সর্বস্ব দিতেও হয় তাও দিতে হবে। এরপরও যদি তুমি ক্ষমা পাও তোমার নসিব ভালো। তাহলে এই সর্বস্ব ত্যাগ করতে হলেই মোরাকাবা, মুশাহেদা। আমরা সব সময় একটা জিনিস চিন্তা করি, আমি যে এই যে ওজিফা পড়ুম আমি পামু কি, এর বদলতে আছে কি? নামাজ পড়ুম কি পামু হুজুর? আপনি জান্নাত পাইবেন। জান্নাতে কি আছে? আঙ্গুর, বেদানা, নাশপাতি সব আছে। স্বর্ণের খাটে হেলান্দা থাকবেন, কানের মধ্যে বালি থাকবো, হাতের মধ্যে বয়লা থাকবো নাকি যে চুরির মতো স্বর্ণের কঙ্কট রেশমি কাপড় পইরা বইয়া থাকবেন, হইবেনও না বইবেনও না, হেলান দেয়া থাকবেন। আচ্ছা ঠিক আছে, তাইলে তো বরণ লাগবো। আচ্ছা, সিয়াম পালন করলে এই পাইবেন ওই পাইবেন, কবরের আযাব মাপ হইব, এই বসে। মানে আমাদের স্বভাবটা হচ্ছে যে আমরা যে কোনো কিছু করতে যাইয়া তার বিপরীতে, তার অপোজিট সাইডে বিনিময় আশা করি, বিনিময় আশা করি। এই বিনিময় আশা কইরা যে ইবাদত করে তার ইবাদত কবুল হয় না। এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, অর্জুন কর্ম করে যাও, ফলের আশা কইরো না, ফল তো তোমার ভগবান দেবে, ফল তোমার রব দেবে। দয়াল রসুল বলছে, হে আমার উম্মত, তোমরা কর্ম করো, ফলের আশা কইরো না, ফল তো তোমার রবে দিবে। ফলের মালিক, ফলের চিন্তা তোমার না, রবে। তাহলে আজকে মানুষ যে যাই করতে চায় তার অপোজিটে কি আছে? এর জন্যই যে মান্না, সালুয়া, এই বেহেশতি স্বর্গীয় খাবার সব আছে। আপনি ধ্যানে দেখেন, বাবা জাহাঙ্গীর কিন্তু এটা বলে নাই যে ধ্যান করলে তুমি বাড়ি পাইবা, গাড়ি পাইবা, বলে নাই। বাবা জাহাঙ্গীর বলেছে দুইটা বাড়ি থাকলে একটা বাড়ি হারাইবার চান্স আছে, আর যদি কপাল ভালো হয় দুইটা বাড়ি হারাইবা, আর যদি দয়াল আরো দৃষ্টি তোমার উপরে দেয় তাইলে শরীরের কাপড়টা পর্যন্ত যাইবা গা। ওই যে বাবা করিম মস্তান দাঁড়ায় রইছে, শরীরে কোনো কাপড় নাই। বাবা গনিশা নৌকার মধ্যে পঁয়ত্রিশ বছর বৈশা রইছে। হযরত সুলাইমান শাহ ল্যাংটা বাংলার আব্দুহু, যিনি একটি লেংটি পরা। কারণ ধ্যান সাধনা মুরাকাবা হচ্ছে আমিত্ব ত্যাগের জন্য, আর আমিত্ব ত্যাগ করলে পরে তার আর কোনো কিছুর প্রয়োজনই হয় না এবং সে প্রয়োজন বলে মনেও করে না। এর জন্য পৃথিবীতে যারা দেখবেন হক্কানি আল্লাহর ওলি, একজন ওলির নামে নিজের নামে পাঁচ শতাংশ জায়গা পাবেন না, নিজের নামে পাবেন না। বড় পীর আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বিঘা জমি রাখছিল, কি রাখছে? আরে দয়াল রাসূল কি রাখছিল সেইটা দেখেন না। এটা কি উম্মতের জন্য শিক্ষা না? যখন দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা, এই পাঁচ কেজি যব, আড়াই কেজি জয়তুনের তেল, বাঁকা একটা লাঠি, একটা ছিঁড়া কম্বল, পাগড়ি মুবারক, এই সেই এটা সেটা রাখে। কিন্তু দয়াল রাসূল তো জাজিরাতুল আরবের সর্বশ্রেষ্ঠ ধনী যে মা খাদিজাতুল কুবরা, তার স্বামী মা খাদিজাতুল কুবরা সমস্ত সম্পদ দিয়া দিছে, দান কইরা। হযরত আবু বকর তার সম্পদের পুরোটা দিছে, হযরত উমর তার সম্পদের অর্ধেক দিছে, হযরত উসমান সে দিছে চার ভাগের এক ভাগ। তাহলে তাহলে সেই সম্পদ মহানবী ব্যয় করছে কাদের ইয়ে সাহাবায়ে কেরামদের জন্য। সেই আদর্শ আমার বাবা জাহাঙ্গীরের মধ্যে আছে। আমার বাবা জাহাঙ্গীর সারা জীবন বিলি করছে, সারা জীবন নিজের উপার্জন করা সম্পদ সে বিলি করছে। সে তার পৈতৃক সম্পদ, সে তার মায়ের সম্পদ খুঁজতে যায় নাই। কেউ বলতে পারবে না যে বাবা জাহাঙ্গীর তার ওয়ারিশ সম্পদ খুঁজবার গেছে। না, বাবা জাহাঙ্গীরের যেটা সেইটাই তো বিলায় দিছে, খুঁজা কি করব? পীর পূজা, ভূত পারাস্তি, হক পারাস্তি, পীরের পূজাই হচ্ছে আসল পূজা। কারণ পীরের পূজাটা এমন যে মেরুদণ্ড ভেঙে দেয়। যার মেরুদণ্ড সোজা থাকে সে পীর পূজা করতে পারে না, যার মেরুদণ্ড ভেঙে যায় সে পীরের পূজা করতে পারে। তো আমি আমার দয়ালের কাছে দয়া ভিক্ষা কামনা করে আমি এখানেই রাখলাম।